সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের জীববিজ্ঞান বিষয়টি নিয়ে আলোচনা করব, আর এই বিষয়ের প্রথম অধ্যায়টি মূলত আজকে আলোচনা করব। তো প্রথমে দেখো বলেছে জীববিজ্ঞানের ধারণা। আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি যে যাদের জীবন আছে তারা জীব, আর যেসব জিনিসের জীবন নেই সেগুলো হচ্ছে জড়। মোটা দাগে বোঝার জন্য বিশ্বের সব পদার্থকে এরকম দুটি ভাগে ভাগ করা যেতে পারে, কিন্তু বিজ্ঞানের সূক্ষ্ম বিচারে কোথায় জড় অচেতনের শেষ আর কোথায় জীবনের শুরু তা অনেক সময় বলা মুশকিল। আসলে জীবনের ভিত্তিমূলে কাজ করে পদার্থবিজ্ঞান এবং রসায়নের সেই একই নিয়ম, যা কিনা জড়জগৎকেও নিয়ন্ত্রণ করে। তাই জীবজগৎকে বুঝতে হলে ভৌত বিজ্ঞান তথা পদার্থবিজ্ঞান ও রসায়নের জ্ঞান জরুরি। কিন্তু এটা ভাবলে ভুল হবে যে ভৌতবিজ্ঞান জানলে আলাদা করে জীববিজ্ঞান পাঠ নিষ্প্রয়োজন। বরং জীবনকে ভাবা যেতে পারে অনেকগুলো জড়ের এমন এক জটিল সমাবেশ হিসেবে, যেখানে ওই জটিলতার কারণে নতুন কিছু গুণের উদ্ভব ঘটেছে। ঠিক যেমন হাইড্রোজেন আর অক্সিজেনের নির্দিষ্ট আনুপাতিক সংযোগে পানি তৈরি হয়, যার বৈশিষ্ট্য হাইড্রোজেন বা অক্সিজেন কোনোটার মতোই হয় না। তাই জড়ের সুনির্দিষ্ট সন্নিবেশে জীব গঠিত হলেও তার মধ্যে এমন সব নতুন ধরনের বৈশিষ্ট্যের উদ্ভব ঘটে যা তার জড় গাঠনিক উপাদানগুলোর মধ্যে ছিল না। জীববিজ্ঞান বেশ প্রাচীন একটি বিজ্ঞান। জীববিজ্ঞানকে ইংরেজিতে বলা হয় Biology. আমরা জীববিজ্ঞানকে ইংরেজিতে Biology বলে থাকি। এটি গঠিত হয়েছে গ্রিক শব্দ। গ্রিক মানে কি? তোমরা অনেকেই গ্রিসের নাম শুনেছ। গ্রিস হচ্ছে একটি দেশের নাম। তো গ্রিস দেশের নাগরিকদেরকে গ্রিক বলা হয়। তো ওখানকার ভাষা অনুযায়ী তোমার বায়োস অর্থ হচ্ছে জীবন আর লজস অর্থ হচ্ছে জ্ঞান। এই দুইটা শব্দের সংযোগের মাধ্যমে মূলত Biology অর্থাৎ জীববিজ্ঞান শব্দটি গঠিত হয়েছে। যেহেতু চিকিৎসা ও কৃষি সংক্রান্ত ব্যাপারে জীববিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেহেতু সভ্যতার একেবারে আদিকাল থেকে, আদিকাল মানে একদম শুরু থেকে, আদিকাল থেকে গ্রিস, মিশর, মধ্যপ্রাচ্য, ভারতবর্ষ ও চীন সহ বিভিন্ন অঞ্চলের সভ্যতায় জীববিজ্ঞানের কিছু না কিছু চর্চা রয়েছে। যদিও সেসব চর্চাকে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির বিচারে ঠিক বিজ্ঞান বলা যায় না, তবু জ্ঞানের এই শাখার বিকাশের জন্য তা অপরিহার্য। তো এখন আমরা জীববিজ্ঞানের শাখাগুলো আলোচনা করব।
জীবের যে দুটি ধরন আমরা চারপাশে তাকালেই দেখতে পাই সেগুলো হলো উদ্ভিদ এবং প্রাণী। উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য আছে, আমরা আস্তে আস্তে সেগুলো আলোচনা করব। তাই বহুদিন পর্যন্ত জীববিজ্ঞান পাঠের সুবিধার জন্য একে দুটি শাখায় ভাগ করে নেওয়া প্রচলন ছিল, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান। এ রীতি এখনও কিছুটা চালু আছে, যদিও জীববিজ্ঞান আজ এতটাই বিস্তৃতি লাভ করেছে যে শুধু দুটি শাখায় ভাগ করে এখন আর পাঠ আর চলবে না। এমন অনেক জীব আছে যা উদ্ভিদ বা প্রাণী কোনোটাই নয়, যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক। তোমরা অনেক অণুজীবের নাম শুনেছো, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক। এর ভিতরে ব্যাকটেরিয়া এবং ছত্রাক এগুলো দেখা যায় তোমার জড় পদার্থের ন্যায়, অর্থাৎ উদ্ভিদের ন্যায় আচরণ করে, আবার তোমার প্রাণীর ন্যায় আচরণ করে, এরকমটাই। তো আবার যখন প্রাণী, উদ্ভিদ, ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস প্রভৃতি কোনো সাধারণ বৈশিষ্ট্যকে একসাথে বিশ্লেষণ করা দরকার হয়, তখন আর জীবকে ধরনভিত্তিক শাখা, তারপর বলছে কি দেখো তো, হ্যাঁ, লাকসই হয় না। তাই প্রয়োজনের তাগিদে জীববিজ্ঞান এখন বহু সংখ্যক শাখায় বিভক্ত হয়েছে। জ্ঞানের প্রায় প্রতিটি বিষয়ের অন্তর্ভুক্ত শাখাগুলোকে ভৌত বা মৌলিক এবং ফলিত এই দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। জীববিজ্ঞানও তার ব্যতিক্রম নয়। দেখো এরপরে বলেছে ভৌত শাখা বলতে সেসব শাখা বোঝানো হয় যেখানে তার তাত্ত্বিক ভিত্তি অনুধাবন করাটা প্রয়োগ সংক্রান্ত দিকের তুলনায় বেশি গুরুত্ব পায়, আর সেখানে প্রয়োগটাই বড়, সেটি হচ্ছে ফলিত শাখা। ভৌত জীববিজ্ঞান। ভৌত জীববিজ্ঞান শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এতে সাধারণত নিচে উল্লিখিত বিষয়গুলো আলোচনা করা হয়। প্রথমে বলেছে অঙ্গ সংস্থান। তোমরা একটু ইংরেজি নামগুলো মনে রাখবে, কারণ অনেক সময় এমসিকিউতে আসতে পারে। অঙ্গ সংস্থানকে ইংরেজিতে বলা হয় মরফোলজি। তার মরফোলজি মানে কি? জীবের সার্বিক অঙ্গ সংস্থানিক বা দৈহিক গঠন বর্ণনা এ শাখার আলোচ্য বিষয়। তাহলে জীববিজ্ঞানে কয়েকটা শাখা আছে, এক একটা শাখায় এক এক বিষয় নিয়ে আলোচনা করা হয়। একইভাবে অঙ্গ সংস্থান বা মরফোলজিতে তোমার বিভিন্ন জীবের অঙ্গ সংস্থান অর্থাৎ দৈহিক গঠন সম্পর্কে আলোচনা করা হয়। দেহের বাহ্যিক বর্ণনার বিষয়কে বহি অঙ্গ সংস্থান এবং দেহের অভ্যন্তরীণ বর্ণনার বিষয়কে অন্ত অঙ্গ সংস্থান বলা হয়। তোমরা সবসময় মনে রাখবে বহি মানে হচ্ছে বাহির আর অন্ত মানে হচ্ছে ভিতর। তাহলে বহির তোমার এখানে বলেছে বহি অঙ্গ সংস্থান মানে হচ্ছে দেহের বাহিরের, আর অন্ত অঙ্গ সংস্থান মানে হচ্ছে দেহের ভিতরে অভ্যন্তরীণ বিষয়গুলো। শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি। শ্রেণীবিন্যাস বিদ্যাকে ট্যাক্সোনমিও বলা হয়। তো জীবের শ্রেণীবিন্যাস এবং তার রীতিনীতি এ শাখার আলোচ্য বিষয়। শারীরবিদ্যা যেটাকে বলা হয় ফাইকোলজি।
জীবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি, আমাদের জীবদেহের যে বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গ আছে তাদের যে কার্যাবলী বা কার্যাদি, যেমন কি কি হতে পারে সেটা শ্বসন, রেচন, হ্যাঁ, রেচন হচ্ছে যে বর্জ্য পদার্থ নিষ্কাশন যেটাকে বলি আমরা, সালোক সংশ্লেষণ মানে খাদ্য উৎপাদন, হ্যাঁ, উদ্ভিদের খাদ্য উৎপাদন ইত্যাদি বিষয় এ শাখায় আলোচনা করা হয়। এছাড়া জীবের যাবতীয় শারীরবৃত্তীয় কাজের বিবরণ এ শাখায় পাওয়া যায়। হিস্টোলজি, হিস্টোলজি মানে কি? তো হিস্টোলজি মানে হচ্ছে জীবদের টিস্যু। আমাদের দেহে টিস্যু আছে অনেক, টিস্যু সম্পর্কে অনেকেই জেনেছো, তো আমরা বিস্তারিত পরে আলোচনা করব। তো টিস্যু সমূহের গঠন, বিন্যাস, কার্যাবলী এ শাখায় আলোচনা করা হয়। ভ্রূণবিদ্যা, যেটাকে ইংরেজিতে বলা হয় এমব্রায়োলজি। তাহলে জনন কোষের উৎপত্তি, আমাদের যে প্রত্যেকটা প্রাণীর যে জনন কোষ, জনন কোষের যে উৎপত্তি, তারপর নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি, গঠন, পরিস্ফুটন, বিকাশ, প্রভৃতি নিয়ে আলোচনা এ শাখায় প্রধান বিষয়। তারপর কোষবিদ্যা, যেটাকে বলা হয় সাইটোলজি, জীবদেহের কোষের গঠন, কার্যাবলী, তারপরে বিভাজন সম্পর্কে যাবতীয় আলোচনা এ শাখার বিষয়। বংশগতিবিদ্যা বা জেনেটিক্স, হ্যাঁ, জিন ও জীবের বংশগতি ধারা সম্পর্কে এ শাখায় আলোচনা করা হয়। তোমরা এগুলো খুব ভালোভাবে পড়বে, কারণ এমসিকিউতে তোমাদের আসতে পারে। বিবর্তন বিদ্যা, পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের বিবর্তন ও ক্রমবিকাশের তথ্যসমূহের আলোচনা এ শাখার বিষয়। বাস্তুবিদ্যা, যেটাকে বলা হয় ইকোলজি, বাস্তুবিদ্যা মানে বাস্তু সংস্থান, অনেকেই পড়েছো, তোমাদের এই চ্যাপ্টারের শেষের দিকে আছে, এই বইয়ের শেষের দিকে আছে, দুঃখিত। এ শাখায় প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। আরেকটা হচ্ছে এন্ডোক্রাইনোলজি। তো এটা হচ্ছে জীবদের হরমোন, আমাদের প্রত্যেকটা প্রাণীর দেহে যে হরমোন আছে, হরমোনের কার্যকারিতা বিষয়ক আলোচনা, হরমোন সম্পর্কে আলোচনা করা হয় এই শাখায়। আরেকটা হচ্ছে জীব ভূগোল, যেটাকে বলা হয় বায়োজিওগ্রাফি। এ শাখায় বিভিন্ন ভৌগোলিক সীমারেখা জীবের বিস্তৃতি নিয়ে আলোচনা করা হয়।